নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা নতুন রেসিপি। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কয়েকটা চিংড়ি নিয়েছিলাম, ভেজে নিচ্ছি। বন্ধুরা, চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলে এবার আমি ইলিশ মাছ কেটে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। এখানে চার পিস ইলিশ মাছ আছে, এটাও হালকা করে ভেজে নেব। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। বন্ধুরা দেখো, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। এই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, পেঁয়াজ কিছুটা রেখে দিয়েছি। তো এবার হচ্ছে কি আমি আদা বাটা দিচ্ছি আর রসুন বাটা একসঙ্গে করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়েছি বাটা, এবার এক চামচ আদা বাটা দিলাম। ভালো করে ভাজতে হবে। একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছি মানে একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে দিলাম। দেবো হাফ চামচ হলুদ দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো সাবধানে টমেটোর খোসাগুলোকে তুলে নিতে হবে।
বন্ধুরা, দালচিনি, লবঙ্গ, এলাচ আর মরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ। এটাকে আবার নাড়বো। হুম এবার দেখো এখানে চাল ধুয়ে রেখেছিলাম, এই কাপ মেপে আমি তিন কাপ চাল নিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। আচ্ছা, ওই কাপ মেপে আমি পাঁচ কাপ জল দেব। দেখো বন্ধুরা, এক কাপ,
ওই কালু কলা পাতা খোল টোল নেই কি খোল বলে ফেলে তোর বাবা।
দু কাপ, তিন কাপ,
এবারে আসছে কি তো
চার কাপ
কিছু
আর এই পাঁচ কাপ। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে চিংড়ি আর ইলিশের পোলাও একসঙ্গেই তৈরি করব।
পাতাও নেই,
দেখো, এবার আমি চাপা দিয়ে দেবো।
পাতা নেই, খোল নেই, খোল কেটে নিয়ে গাছ কাটে।
দশ মিনিট পরে ফিরে আসছি। মাঝখানে আমি আবার খুলছি, এখনও বাকি আছে ভাতটা, চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভাতটা হয়ে এসেছে। এবার ফ্লেমটাকে কমিয়ে দিলাম একদম। বন্ধুরা, ভাতটা হয়ে এসেছে। এবার ফ্লেমটাকে কমিয়ে দিলাম একদম। আমি এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে রেখেছিলাম আর চিংড়িগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি।
দেখো এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। রোজ ওয়াটার দিচ্ছি চার পাঁচ ফোঁটা, আর কেওড়া জল দিয়ে দিচ্ছি চার পাঁচ ফোঁটা। বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই বাইরে ট্রাই করে। বন্ধুরা, এবার চাপা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট রাখলেই তৈরি হয়ে যাবে ইলিশ চিংড়ির পোলাও। দেখো পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এটা নেবিয়ে রেখে দিলেই বন্ধুরা একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে।